অপারেশন হচ্ছে সবচেয়ে বড় অপারেশন হচ্ছে। ডাক্তার কইছে পারতো না, এটা বাবু মারা যাবে। আমরা বলছি অপারেশন করলেও মারা যাবে, না করলেও মারা, অপারেশনটা করেন, যদি বাঁচানো মালিক আল্লাহ। এটা অপারেশন করার মোটামুটি বাড়ছে। ডাক্তাররা সবাই করছে অপারেশন করাইতো না, বাঁচতো না। যে অবস্থা দেখছে দোনো সাইডে একবারে গাঁড়গুলা ভেঙে গেছে, মাথার মজক টজক সব বড় হয়ে গেছে রক্তে।
বাবা।
এর যা রাইতের 12টার সময় অপারেশন কেবিনে ঢুকাইছে, রাইতে 4:30টার দিকে বাইর করছে অপারেশন কমপ্লিট করে। এর নিয়ে আমরা দেখাইছি, দেখেন আমরা বাবু কি সুস্থ আছি। এর দেখছি ইয়া লাড়া সারাই করে, এর হ্যাঁ ঘুমের ওষুধ দিয়ে একটু নিয়ন্ত্রণ রাখছে 4টার বেশি।
বাবা।
এর লেগে
এখন পেশেন্টের নাম বলেন।
আবু বকর, হ্যাঁ পেশেন্টের নাম হচ্ছে আবু বক্কর, কুমিল্লার থেকে এসেছে।
বাবা।
সমস্যা কি হয়েছে?
সমস্যা হচ্ছে কেন আইছিলাম বলতে হ্যাঁ মাথা হাইটে গেছে ওয়াল ফিরে, ওয়াল ফিরে হাইটে গেছে। এবার আমরা ইমার্জেন্সি তাড়াতাড়ি এখানে লই, এখানে এসে এবার ইয়া ইমার্জেন্সি লই গেছি, লই যাই দেখছি, এর দেখে একটু হালকা ট্রিটমেন্ট করে এরপরে ইয়ে পাঠাইছি, আইসিইউর মধ্যে পাঠাইছি। এর আইসিইউ 2 দিন পরে কইছে এর অপারেশন লাগবে। এর অপারেশন কেবি এই অপারেশন লাই আমরা কথাতে কইতেছি ডাক্তারের সাথে, কইছে অপারেশন করাবে না, এটা পারতো না, বাবু বাইসতো না। আমরা বলছি বাবু বাস এমনি অপারেশন না করালেও মরে যাবো, করাইলো যদি আল্লাহ হায়াত রাখে বাঁচলো, না হলে মরে যাবে। এর যা করাইছি, করানোর পরে যা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে।
বাবা।
যে 21 দিন আইছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
বাবা।
হসপিটাল ট্রিটমেন্ট নিয়ে আপনার কেমন লাগছে?
হসপিটাল ট্রিটমেন্ট আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগানোর পরে আমি এনে রাখছি, অন্য হসপিটাল নিয়ে যেতাম ভালো না লাগলে, মোটামুটি ভালোই লাগছে। আর ট্রিটমেন্টও ভালো হচ্ছে, ডাক্তার নার্সরা সবসময় টাইম টু টাইম আইছে, ব্যবহারও ভালো লাগছে, তালাফিও ভালো হয়েছে, এই জন্য আমি রয়েছিলাম।
এবং ডাক্তার নার্সের?